নমস্কার বন্ধুরা, welcome to my channel Rick Gardens. Rick গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে পাতিলেবু গাছ। আমরা বাড়ির ছাদে কিভাবে অতি সহজে পাতিলেবু গাছ করতে পারবো এই বিষয়ে আজকের আমার এই ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি পুরো মন দিয়ে দেখবেন, একটুও স্কিপ করবেন না, নাহলে অনেক পয়েন্ট মিস করে যাবেন। ফার্স্ট পয়েন্ট, আপনারা যারা বাড়িতে এই গাছটি লাগিয়ে রেখেছেন তারা নিশ্চয়ই লক্ষ্য করবেন, লেবু গাছ এমন একটি জাতীয় গাছ যেই গাছটি একটু হলেও জল কম পছন্দ করে। তো আপনারা চেষ্টা করবেন গাছে একটু কম জল প্রয়োগ করার, দেখবেন গাছ নিশ্চয়ই ফল দিবে। আমার এই গাছটির বয়স মাত্র পাঁচ মাস। আমি এই গাছটিতে খাবারের পরিমাণ খুব অল্প দিয়েছি, কিন্তু জলের পরিমাণটাও বজায় রেখেছি। এই কারণে আজকের আমার এই রেজাল্ট। দু নম্বর পয়েন্ট, আপনারা আপনাদের লেবু গাছে খোল জল দেওয়া একদম বন্ধ করে দেন, কারণ খোল জল লেবু গাছের পক্ষে ক্ষতিকারক। আমি আমার এই গাছটিতে খোল জল দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু রেজাল্ট খুব একটা ভালো আসেনি। আপনারা কেবলমাত্র শীতকালে এই খোল জলটি প্রয়োগ করতে পারেন।